আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্নমঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসে এবারে নিউয়ার থেকে জামাত নেতার ভারতের বিরুদ্ধে যুদ্ধের উস্কানি এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো আজকে কালের কণ্ঠের শেরানাম থেকে আমি বলছি যে কালের কণ্ঠ বিকেলবেলা একটা সংবাদের শিরোনাম করেছে সেটি হচ্ছে যে ভারতের বিরুদ্ধে পঞ্চাশ লাখ যুবক যুদ্ধ করবে আবদুল্লা মোহাম্মদ তাহের এ কথা বলেছেন আবদুল্লা মাহমুদ তাহেরকে আবদুল্লাহ তাহের হচ্ছেন বাংলাদেশ জামাতে ইসলামীর নায়েবে আমির তিনি এই মুহূর্তে মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সফররত আপনারা জানেন যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস একশো চারজন সফরসঙ্গী নিয়ে জাতিসংঘের সাধারণ পরিষদ অধিবেশনে ভাষণ দেবার জন্য তিনি এই মুহূর্তে নিউ ইয়র্ক সফররত আছেন এবং তারই সফর সঙ্গী হচ্ছেন আবদুল্লা মোহাম্মদ তাহের তিনি আজ নিউ ইয়র্কে এক অনুষ্ঠানে এমন মন্তব্য করেছেন খবরে বলা হচ্ছে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রশ্নে কোনো আপোষ হবে না বলে জানিয়েছেন জামাত ইসলামের নায়েবে আমির ডক্টর আবদুল্লাহ মোহাম্মদ তাহের এ সময় ভারতের সঙ্গে যুদ্ধের প্রসঙ্গ তুলে তিনি দাবি করেন আমাদের কমপক্ষে পঞ্চাশ লাখ যুবক ভারতের বিরুদ্ধে স্বাধীনতার যুদ্ধ করবে শনিবার সাতাশে সেপ্টেম্বর আজকেই যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে বাংলাদেশ আমেরিকান অ্যাসোসিয়েশনের উদ্যোগে আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন খেয়াল করবেন যে জামাতে ইসলামী বাংলাদেশের কিন্তু কোনো প্রবাসী শাখা নেই যেমন বিএনপির আছে আওয়ামী লীগের আছে জামাতে ইসলামী অনেক কৌশলের রাজনীতি করে কৌশলের জায়গা থেকে তারা সামাজিক সাংস্কৃতিক বা এই ধরনের সংগঠনের আড়ালে তারা তাদের কার্যক্রম চালায় এই কোবা হয়তো তেমনই একটি অর্গানাইজেশন সেই অর্গানাইজেশন থেকে জামাতের নায়বে আমিরকে সংবর্ধনা দেওয়া হয়েছে সেই অনুষ্ঠানে তিনি কথা বলেন ডাত তাহের বলেন অনেকে বলে জামাত ক্ষমতা এলে ভারতের হামলার আশঙ্কা রয়েছে আমি বলেছি দোয়া করতেছি এরা যেন ঢুকে পড়ে ভারত ঢুকলেই আমাদের সেই বদনাম যাবে যা উনিশশো সালে চাপানো হয়েছিল তখন আমরা প্রকৃত মুক্তিযোদ্ধা হিসেবে প্রমাণ করার একটা সুযোগ পাব এই জামায়াত নেতা বলেন পাশের দেশের লোক ঢুকলে আওয়ামী লীগ কখনও তাদের বিরুদ্ধে যুদ্ধ তো করবি না বরং সহযোগিতা করবে তাহলে যুদ্ধ করলে সংগঠিত হলাম আমরা তখন আমরা হব খাঁটি মুক্তিযোদ্ধা তিনি বলেন কমপক্ষে পঞ্চাশ লাখ যুবক তো ভারতের বিরুদ্ধে স্বাধীনতা যুদ্ধে আসবে তাদের দুই ভাগ করে দেব এক ভাগ গেরিলা যুদ্ধে অংশ নেবে বাকিরা বিস্তৃত এলাকায় ছড়িয়ে পড়বে একটি মারাত্মক মন্তব্য করেছেন জামাতের নাইবে আমির আবদুল্লাহ মোহাম্মদ পাহের জামাতে ইসলামী ইসলামের কথা বলে আল্লাহর কথা বলে হায় আল্লাহ আমিও তো মুসলিম উনি তো একজন চিকিৎসক ডাক্তার ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের হায় আল্লাহ আল্লাহ আপনার কাছে ফরিয়াদ এনাদের জ্ঞান দিয়ে দাও ভারতের মতো একটা বিশাল প্রতাপশালী পৃথিবীর অন্যতম একটা সামরিক শক্তির সামনে আমরা তো আধা ঘন্টা দাঁড়াতে পারবো না সেই ভারতের বিরুদ্ধে পঞ্চাশ লাখ যুদ্ধ করবে জামাতের নাবেবে আমির বলছেন এবং বলছেন যে একাত্তরের তারা প্রমাণ করতে পারেনি একাত্তরে যেটা করতে পারেনি তারা এখন মুক্তিযোদ্ধা হিসেবে প্রমাণ করতে পারবে মারাত্মক কথা কিন্তু খেয়াল করুন যে ভারত উনিশশো সালে পাকিস্তানের বিরুদ্ধে আমাদের যে যুদ্ধটা ছিল সেই যুদ্ধে সহযোগিতা করেছে সহযোগিতা করে স্বাধীন বাংলাদেশ এনে দিয়েছে আজকে প্রতিনিয়ত জামাত জামাতপন্থী লোকজন এ ধরনের হুঙ্কার দেয় এর আগে এই জামাতেরই প্রিয় রাষ্ট্র পাকিস্তান পাকিস্তানের সেনা প্রধান নিউ মাটি থেকে হুঙ্কার দিয়েছিল যে ভারতকে আক্রমণ করবে আমাদের এই সীমান্ত দিয়ে পূর্ব দিক দিয়ে পূর্ব দিক মানে আমরা কিংবা পাকিস্তান সেনাবাহিনীর ব্রিটিশ গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়েছিলেন এগুলো কি তাহলে সত্য এগুলো কি তারা যেগুলো মুখে বলছেন সেগুলো কি ভেতরে লালন করে ভারতকে প্রতিনিয়ত উস্কানি দেয় ভারত এখনো পর্যন্ত উস্কানিতে পা দেয়নি ভারত যদি বাংলাদেশে একটা স্ট্রাইক চালায় সার্জিক্যাল স্ট্রাইক আর কি অবস্থাটা হবে একবার চিন্তা করেছেন এই যে কদিন আগে পহেলগাঁও হামলাকে কেন্দ্র করে কাশ্মীরে যে সার্জিক্যাল স্ট্রাইক চালিয়ে জঙ্গি ঘাটি গুড়িয়ে দিল বাংলাদেশে যদি অমনটা করে কেমনটা হবে আপনি চিন্তা করুন আমি জ্ঞানের কথা বললাম আল্লাহকে জ্ঞান দিতে বললাম তাদেরকে আমি কি জ্ঞানহীন আমি নিজেকে এখন প্রশ্ন করছে কি ভারত একবার চিন্তা করুন আমি খুব বড় উদাহরণে যাব না এই যে চলতি বছরে ভারতের শুধুমাত্র সামরিক প্রতিরক্ষা বাজেট কত জানেন একাশি বিলিয়ন ডলার আর বাংলাদেশের টোটাল আর্থিক বাজেট কত জানেন মাত্র সাতষট্টি বিলিয়ন ডলার আমাদের সব খাতের বরাদ্দ শিক্ষা স্বাস্থ্য সংস্কৃতি শিল্প সামরিক যা কিছু আছে মানে আমাদের টোটাল বাজেটটাই বিলিয়ন আর ভারতের আর্থিক ডলারের সামরিক বাজেট হচ্ছে বিলিয়ন ডলার আমাদের থ্রি পয়েন্ট থ্রি বিলিয়ন ডলার তিন বিলিয়ন ডলারের কিছু বেশি আমরা কার নাম কার সাথে যুদ্ধের কথা বলি আমরা কি সুস্থ নাকি মস্তিষ্ক বিকৃত মাঝে মাঝে এমন কিছু আলাপ শুনি কথাবার্তা শুনি যে ভারত দখল করে ফেলবে কলকাতা দখল করে ফেলবে সেভেন সিস্টার্স দখল করে ফেলবে আমার এসব অবাস্তব কথাবার্তা শুনলে মনে হয় যে আমি কোন সমাজে আসলে বসবাস করি আমি এই সমাজের একদম অনুপযুক্ত কারণ আমি তো বলতে পারি না যে আমি ভারত আক্রমণ করব। ভারতের বিরুদ্ধে যুদ্ধ করব। আর আরেকটি জিনিস ভাবুন যে ভারত সবচেয়ে নিকট প্রতিবেশী দেশ ভারতের সাথে কেন যুদ্ধ করবেন ভারতের বেশিরভাগ জনগণ হিন্দু তাই আরে ভাই আপনার দেশের থেকে তো ভারতে বেশি মুসলমান আছে আপনি ষোলো সতেরো কোটি মুসলমান বা টোটাল জনসংখ্যা আপনি হয়তো ষোলো কোটি মুসলমান হবেন ভারতে কত ভারত পৃথিবীর মুসলমানরা সেখানে সংখ্যা লঘু হলেও সেখানে ভারত পৃথিবীর তৃতীয় বৃহত্তম মুসলিম দেশ বাংলাদেশ কিন্তু চতুর্থ শুধুমাত্র মুসলমানিত্ব আর হিন্দুত্বের কারণে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবেন পাকিস্তানি সংস্কৃতি আমার সংস্কৃতির সাথে কোনো মিল নেই আলো বাতাসে মিল নেই ভারত থেকে যে বাতাসটা আসে বাংলাদেশে চলে আসে বাংলাদেশ থেকে যে বাতাসটা ভারতে চলে আসে ভারতের সাথে যুদ্ধ করবেন আমরা কোন সমাজে আছি কোন দেশে আছি আমরা প্রতিনিয়ত একটা তবে ভারত নিশ্চিত করে বলা যায় যে ভারত এসব উস্কানিতে আজীবন তারা তারা কখনোই যুদ্ধের মতো এই ধরনের ক্ষয়ক্ষতির মধ্যে যাবে না আপনি চিন্তা করুন কোথায় আমার বাজেট থ্রি বিলিয়ন ডলার আর কোথায় এইটান বিলিয়ন ডলার সামরিক বাজেট পার্থক্যটা কেমন আপনি চিন্তা করুন আসমান আর জমিন আমি তাকে চোখ রাঙ্গাই আসলে এগুলো নির্বোধের মতো কথাবার্তা জামাত নেতারা আজকাল অনেক কথাই বলছেন তারা গতকালকে জামাতের সেক্রেটারি জেনারেল গোলাম মিয়া মোহাম্মদ গোলাম পরোয়ার বলেছেন যে জামাতার জামাত একদম ক্ষমতার কাছাকাছি ক্ষমতায় চলেই গেছে প্রায় আমরা তো বলি যে এই অন্তর্বর্তীকালীন সরকার এই মুহূর্তে জামাত শাসিতই সরকার ক্ষমতার বাইরে নয় তো কাজে ক্ষমতায় গেলে তারা কি করতে পারে বাংলাদেশকে কোথায় নিয়ে নামাতে পারে ওই যে মুক্তিযুদ্ধের কথা কথায় কথায় বলেন তারা নতুন করে মুক্তিযোদ্ধা হিসেবে আবির্ভূত হবেন ভারতের বিরুদ্ধে যুদ্ধ করে একাত্তরে মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছেন এই কথাটা স্পষ্ট একাত্তর এই ভারতের বিরুদ্ধে অস্ত্র ধরতে পারেননি এবার ধরবেন তারা ভারতেরও সতর্ক হতে হবে সবাইকে বাংলাদেশের মানুষকেও সতর্ক হতে হবে নইলে একটা অঘটন ঘটিয়ে ফেলবে তারা আপনারা কি মনে করেন যে জামাত ক্ষমতায় আসলে ভারতের জন্য ভালো হবে ভারত শান্তিতে থাকবে ভারত একটা অশান্তি ডেকে আনবে এ ব্যাপারে কোনো সন্দেহ নেই যদি কোনোভাবে বাংলাদেশের মসমদে জামাত ক্ষমতায় বসে এখনো অনেক কথা তাদের মনের মধ্যে আছে কখনো কখনো দুই একটা কথা বেরিয়ে আসে মুখ ফুসকে কাজেই বাংলাদেশের মানুষের যেমন চিন্তা করতে হবে প্রতিবেশীদেরও চিন্তা করার ব্যাপার আছে যে একটা প্রতিবেশী দেশটা কিভাবে হবে কিভাবে হওয়া উচিত সেটাও চিন্তা করার ব্যাপার আছে আজকে যদি বাংলাদেশের বিপক্ষ শক্তি ভারতের শাসন করে বাংলাদেশের অবশ্যই চিন্তার বিষয় আছে এখানে হস্তক্ষেপের কিছু নেয় ভারত স্বাধীন রাষ্ট্র বাংলাদেশও স্বাধীন রাষ্ট্র কিন্তু অনুকূলে থাকা আর প্রতিকূলে থাকার মধ্যে পার্থক্য আছে আমাদের এই যে জামাতের নেতা যা বলেছেন বলেছেন তা মারাত্মক কথা তো সে আমরা তো ডিম মেরেছিলাম ভাই আমরা বোমা মারিনি আমরা কি বোমা মেরেছিলাম না ওনার তো বোমা আওয়াজ একুশে আগস্ট বোমা মেরেছেন তাই ওনারা বারবার বলছেন ডিম কেন মারা হলো ডিম কেন মারা মারালো তোকে বোমা মারবো ভাই আর ডিম মেরেছি যেটা বৈধ যেটা ইউরোপ আমেরাতে বৈধ সেইভাবেই আমরা প্রতিবাদ করেছে আমরা অনুমতি নিয়ে ওই জায়গায় গিয়ে প্রতিবাদ দেখিয়েছি প্রতিবাদ করেছি আমরা হাতাহাতি করিনি কাউকে কাউকে লাথি এই দেয়নি দেখলেন আজকে জামাতি এবং বিএনপি সন্ত্রাসী কিভাবে হৃদয় এবং আরেকজন ভদ্রলোককে কিভাবে ওরা মেরেছে হৃদয়ের নাক ফাটিয়ে ফেলেছে এবং চোখ কালো হয়ে গেছে এবং ওই ভদ্রলোকেরও নাক এবং কানে প্রচন্ড ব্যথা পেয়েছে সুতরাং কালকে এই ঘটনার পরে সমস্ত কিছু ডাক্তার টাক্তার সার্টিফিকেট নিয়ে ওনারা সম্ভবত রাতের সাড়ে বারোটার দিকে আমেরিকান টাইম মামলা করছেন মামলার সমস্ত কাগজপত্র ওখানে আমেরিকাতে আওয়ামী লীগের অনেক লয়ার আছে তারা সহ নিজুম মজুমদার সে সহ এই মামলা করছেন মামলার প্রধান আসামি হচ্ছে যে এক নম্বর আসামি হচ্ছে যে আক্তার আক্তার এক মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং জামাতের তাহের এই তিনজনই মামলার আসামি হচ্ছেন এবং এটা সরাসরি হত্যা মামলা হত্যা চেষ্টা মামলা হবে এবং আমেরিকা বা ইউরোপের আইনে আপনি কাউকে মারলে আপনি কিন্তু মামলা হওয়ার সাথে সাথে অ্যারেস্ট হবেন বিচার পরে আগে অ্যারেস্ট হয়ে যাবেন আপনি আর এখানে অ্যারেস্ট হবে তার কারণ হচ্ছে যে ভিডিও ফুটেজ আছে ভিডিও ফুটেজ আছে যে কে মারছে সুতরাং কে মারছে তারাই অরেস্ট করবে এবং তাকে ইন্ধন দিয়েছে কারা সেম এই তিন নেতা তার কারণ হচ্ছে আক্তারের ব্যাপারে আপনারা জানেন আক্তার হোটেলের সামনে তার যে হোটেল গ্র্যান্ড হায়াত হোটেল ট্যুরিস্ট ভিসা নিয়ে গিয়ে ওখানে রাজনীতি করছে ওখানে তিনি মিছিল করছেন স্লোগান দিচ্ছেন এবং তিনি বলছেন আমাদেরকে যদি মারতে আসো আমরা মারব এবং ওনার হোটেলে গতকাল দুই তিনজন ছেলে এমনি নিচের গ্রাউন্ডে ঘুরতেছিলেন উনি এইটা নিয়ে মামলা করতে গেছেন যে ওনাকে মারতে গেছে আর আজকে ওনার নির্দেশে ওনারই নির্দেশনায় এই ব্যক্তিকে মেরে দিয়েছে দুই দুইজন আওয়ামী লীগ নেতাকে একজন ছাত্রলীগ এবং একজন আওয়ামী লীগ নেতাকে মেরেছেন এবার তো আপনারা মামলা খাবেন নাকি হচ্ছে আমরা ডিম মেরেছিলাম এটা নিয়ে ব্যাপকpropagand চালানছেন সারা বাংলাদেশে ফেসবুক উইবুক শেবুক যেটা খারাপ কাজ করেছে এটা লজ্জিত কাজ এটা ওই কাজ তো এখন জামাত বিএমপি হিজবুতি আপনারা কি করলেন আপনারা কি দেশের মান সম্মান বাঁচাইছেন যে আপনারা ধৈরেই মাইরা দিলেন মানুষে শান্ত প্রতিবাদ করতে গেছে ওখানেই মাইরা দিবেন আপনারা আপনারা বাংলাদেশের মতো মব কালচার আমেরিকা তো আনতেছেন এখন আপনাদের মব কালচার আপনাদের জায়গা বরাবর দিয়ে দিবে এটা মনে রেখে সুতরাং ওদের বিরুদ্ধে মামলা হচ্ছে বাকি আরো কি কি হবে বা কতটুকু যাচ্ছে সমস্ত খবর প্রতি চার ঘন্টা পরপর আপনাদেরকে দিতে থাকবো জয় বাংলা জয় বঙ্গবন্ধু